আজ আমি কুমড়ো ফুল দিয়ে বড়া করব। তো এখানে আমি ফোর টেবিল স্পুন আমি বেসন নিয়ে নিয়েছিলাম, এটা এবার এর মধ্যে দিয়ে দেব। টু টেবিল স্পুন আমি বিস্কুটের গুঁড়ো নিয়েছিলাম, এটা এর মধ্যে দিয়ে দেব। ওয়ান টিস্পুন আমি কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিলাম। টেস্ট অনুযায়ী নুন দিয়ে দেবো। এটা আমি রক সল্ট দিলাম, তোমরা যে কোনো সল্ট দিতে পারো। একটু হলুদ দিয়ে দেবো, একটু সুগার ফ্রি পাউডার দিয়ে দিলাম, তোমরা চিনিও দিতে পারো, যে যেটা খাও। একটু কালো জিরে দেব, একটু হিং দিয়ে দেব, জিরে পাউডার দেব ওয়ান টিস্পুন, ধনে পাতা দিয়ে দেবো অল্প একটু। এখানে এক চিমটে আমি ওয়ান পিঞ্চ আমি একটুখানি খাবার সোডা দিয়ে দিলাম। এটা কিন্তু একদম অল্প দিতে হবে, বেশি দিলে গন্ধ আসতে পারে, তেতো হয়ে যেতে পারে। এবারে একটু আমি জল দিয়ে মেখে নেব। আমি এটাকে একটু গোলাটাকে একটু মেখে নেব ভালো করে। এটাকে আমি ভালো করে এরকম মেখে নেব। আর একটু আমার জল লাগতে পারে, তো আমি ওয়ান টেবিল স্পুন আর একটু জল দিয়ে দেবো এর মধ্যে। আমি ওয়ান টেবিল স্পুন আমি জল দিয়ে দিলাম আর একটু। তো আমার ব্যাটারটা আমার গোলা হয়ে গেছে। এবার আমি বড়াগুলো ভেজে নেব, কুমড়ো ফুলের বড়াগুলো। এখানে আমি তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা আমার গরম হয়ে গেছে। এবার আমি বড়াগুলোকে ভেজে নেব। আমি এবার অয়েল ব্রাশ করে নেব, ভালো করে একটু অয়েল ব্রাশ করে নেব। আমার অয়েল ব্রাশ হয়ে গেছে, এবার বড়াগুলোকে ভেজে নেব। এবার আমি একটা একটা করে ভেজে নেব। এইভাবে একটা একটা করে আমি দিয়ে দেব পাকোড়াগুলো, এভাবে ভেজে নেব। দিয়ে দিলাম। এবার অয়েল ব্রাশ করে দেবো আমি উপর থেকে ভালো করে, এইভাবে ভালো করে অয়েল ব্রাশটা করে দিতে হবে। এবার আমি ঢাকা দিয়ে দেবো ভাজার জন্য। এবার আমি ঢাকনাটা খুলে নেব। আর একবার আমি অয়েল ব্রাশ করে দেব। এরকম আস্তে আস্তে অয়েল ব্রাশ করে দিলে তেলটা খুব কম অ্যাবজর্ব হয়, আর বেশি একসাথে তেল দিয়ে দিলে তেলটা তাড়াতাড়ি অ্যাবজর্ব করে নেয়, যেহেতু বেসন আর বিস্কুটের গুঁড়ো আছে বলে। তো আবার আমি এইভাবে একটু ব্রাশ করে দেব, ভাবে সব কিছুর মধ্যে ব্রাশ করে দেবো সব কটা বড়ার মধ্যে। তোমরাও কিন্তু বাড়িতে এভাবে ট্রাই করে দেখতে পারো। তেলটাও কিন্তু কম অ্যাবজর্ব হয়, শরীরের মধ্যে হেলদি থাকে শরীর মন সবই। তো এইভাবে তোমরা ভেজে নিতে পারো। এবার আমি পাকোড়াগুলো একটু উল্টে দেব। এ দেখো ভাজা হয়েছে, সুন্দর ভাজা হয়েছে, ফুলেওছে একটু, যেহেতু খাবার সোডা দিয়েছিলাম একটুখানি। এইভাবে আমি সবগুলো আমি উল্টে নেব। আমি সবগুলো উল্টে দিয়েছি এবং সাইডে সাইডে আমি একটু অয়েল ব্রাশ করে দেব। এরকমভাবে পাকোড়া ভাজলে কম অ্যাবজর্ব হয় আর বেশি একসাথে আমাদের তেলও খেতে হয় না এক গাদা। তো অল্প তেলেও যে সুন্দর ভাজা হয় সেটা তো দেখতেই পাচ্ছ তোমরা। এইভাবে অয়েল ব্রাশ করে নেবে। আর একবার আমি ঢাকা দিয়ে দেবো এক সাইড ভাজার জন্য। ঢাকনাটা একটু খুলে নেব আমি। এবার বড়াগুলোকে একটু চেপে চেপে দেব। গ্যাসের ফ্লেমটা আমি সিম করে দিয়েছি, আর গ্যাসের ফ্লেম স্লো করে দিয়ে এটা ভাজতে হবে, না হলে পুড়ে যেতে পারে, যেহেতু কম তেলে ভাজা হচ্ছে। একটু টাইম ধরে, একটু বেশি টাইম নিয়ে এটাকে ভাজতে হবে। এবার এই পাকোড়াগুলোকে আমি একটু উল্টে দেবো আরেকবার। এই দেখো ভাজা হয়ে গেছে আমার। সবগুলোকে একটু উল্টে দেব। দেখো বড়াগুলো আমার ভাজা প্রায় হয়ে গেছে। তোমরা ডিপ অয়েলে না ভেজে এরকম একবার অয়েল ব্রাশ করেও ভেজে দেখতে পারো। গরম ভাতের সাথে কিন্তু খেতে খুবই ভালো লাগে। এবার আমি পাকোড়াগুলোকে নামিয়ে নেব। দেখো আমার বড়াগুলো, কুমড়ো ফুলের বড়াগুলো ভাজা হয়ে গেছে। তো এরকম ডিপ তেলে না ভেজেও এরকম অয়েল ব্রাশ করেও ভাজলেও কিন্তু খেতে খুব টেস্টি হয় আর হেলথের জন্য ভালো। তো তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। তো এবার তোমাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। তো চলো, thank you so much দেখার জন্য।